আমাদের মোস্তফা ভাই সহ আমাদের সকলের নামে মিথ্যা মামলা এবং মব জাস্টিসের বিরুদ্ধে আমরা রংপুর জেলা জাতীয় পার্টি, মহানগর জাতীয় পার্টি, অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ আমরা আজকে বিক্ষোভ মিছিল শেষে আমরা আজকে এখানে কথা বলছি আপনাদের সঙ্গে। আপনারা যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন সকল ইউনিটকে আমি রংপুর জেলা জাতীয় পার্টির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা আমার, আমরা রাজনৈতিক যখন দুর্যোগের ঘটনা, বাংলাদেশে যখন বাংলাদেশে যখন সুন্দর একটি দেশ গড়ার লক্ষ্যে, সুন্দর একটি জাতির সুস্থ নির্বাচনের লক্ষ্যে যখন আজকে জাতীয় ঐক্যমত বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে আজকে আলোচনা করছে, সেই মুহূর্তে আমরা মনে করি নয় বছরের সফল পরিচালনাকারী জাতীয় পার্টিকে মাইনাস করে যে ঐক্যমতের কমিশনের আলোচনা, এটা সারা বাংলাদেশের মানুষ, বিশেষ করে জাতীয় পার্টির নেতাকর্মীরা কোনোদিন মেনে নেবে না। বন্ধুরা, আমি শুধু আমাদের জাতীয় পার্টির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের জাতীয় পার্টি বাংলাদেশের মানুষের জন্য, আমাদের জাতীয় পার্টি দেশ গড়ার জন্য যে সমস্ত আমাদের উন্নয়ন হয়েছিল নয় বছরে, আপনাদেরকে সে ব্যাপারে বলবো না। শুধু আমি আজকে জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদেরকে শপথ দিতে হবে, আমাদেরকে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে হবে। মহান রব্বুল আলামিন দেশ গড়ার স্বার্থে, জাতীয় পার্টিকে রক্ষার স্বার্থে আগামী নির্বাচনে আমরা জাতীয় পার্টি যেন বিপুল ভোটে আমাদের এমপি নির্বাচিত হয় এবং এই দেশ গড়ার জন্য জাতীয় পার্টি যেন ভূমিকা রাখতে পারে এবং আমাদের রংপুরের মাটি জাতীয় পার্টির ঘাঁটি, রংপুরের মাটিতে আমাদের জাতীয় পার্টির মেয়র নির্বাচনে বিগত দিনে যেভাবে লক্ষ ভোটের ব্যবধানে জাতীয় পার্টি আমাদের মোস্তফা নির্বাচিত হয়েছিল, ইনশাআল্লাহ আগামী তো রংপুরবাসী আমরা দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামীতে যে কোনো আন্দোলন, যে কোনো ধরনের বিপ্লব এবং যে কোনো ধরনের তাকে আমরা যদি আপনাদেরকে মেসেজ দেই, আজকে যেভাবে বৃষ্টি বাদলকে উপেক্ষা করে আপনারা হাজির হয়েছেন, ইনশাআল্লাহ পরবর্তীতে সেভাবে হাজির হবেন। ভালো থাকবেন। আপনাদের সকলের আগমনে আমরা ধন্য এবং জিএম কাদেরের মিথ্যা মামলা তুলে নিতে তুলে দিতে হবে, তুলতে হবে। আমাদের মেয়র সহ আমাদের সকলের মামলা তুলে নিতে তুলতে হবে এবং জাতীয় পার্টিকে নিয়ে আগামীতে ইনশাআল্লাহ আমরা ক্ষমতায় যাব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।